কুইন সুলিভান ও কাভান সুলিভানকে বাংলাদেশের লাল সবুজের জার্সিতে দেখার স্বপ্ন একেবারেই কি শেষ? বাংলাদেশের হয়ে খেলার সম্ভাবনা কতটুকু? এবং বাফুফে কুইন ও কাভানের ছোট দুই ভাই রোনান সুলিভান ও ডেকলান সুলিভানের সাথে যোগাযোগ করার পরে তারা কি মতামত জানিয়েছে এবং বাংলাদেশের হয়ে কবে খেলতে আসবেন সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। আমরা প্রায় সবাই ইতিমধ্যে জানি যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকার অর্থাৎ লিওনেল মেসির দল ইন্টার মায়ামি যে লিগে খেলে এমএলএস, সেই লিগের একটি ক্লাব ফিলাডেলফিয়া ইউনিয়নের হয়ে খেলছেন বাংলাদেশি বংশোদ্ভূত দুই ভাই কুইন সুলিভান ও কাভান সুলিভান। কুইন ও কাভান লিওনেল মেসির বিপক্ষে ইতিমধ্যে বেশ কয়েকটি ম্যাচও খেলেছেন। যখন থেকে আমরা কুইন সুলিভানের নিজের মুখ থেকে শুনেছিলাম নানির দিক থেকে কুইন সুলিভানরা বাংলাদেশি বংশোদ্ভূত, তখন থেকেই বাংলাদেশি ফুটবল সমর্থকদের মনে এক স্বপ্ন জেগেছে বাংলাদেশের জার্সি গায়ে তাদের দুজনকে দেখার। তবে দুঃখজনক ব্যাপার হচ্ছে কুইন সুলিভান লিওনেল মেসির বিপক্ষে গত ম্যাচ শেষে একটি সাক্ষাৎকারে তিনি জানান তিনি আমেরিকা জাতীয় দলের হয়ে খেলতে চান, আমেরিকা জাতীয় দলে খেলার জন্য তিনি অপেক্ষা করবেন। এ কথার মানে বোঝাই যাচ্ছে তিনি বাংলাদেশের জাতীয় দলে খেলার জন্য আপাতত ইচ্ছুক নন। আর ছোট ভাই যে কাভান সুলিভান, সে তো এমএলএসের সবচেয়ে কম বয়সী প্রতিভাবান খেলোয়াড়। আঠারো বছর হলেই তিনি ম্যানচেস্টার সিটির হয়ে খেলার সম্ভাবনা রয়েছে। তাকে যেহেতু সবচেয়ে প্রতিভাবান খেলোয়াড় ভাবা হচ্ছে, তাহলে অবশ্যই তিনি আমেরিকা জাতীয় দলের হয়ে খেলার সম্ভাবনাই বেশি। তাই বলাই চলে আপাতত বাংলাদেশের জার্সি গায়ে কুইন সুলিভান ও কাভান সুলিভানের খেলার সম্ভাবনা খুবই কম। তবে আপনাদের হতাশা কমানোর জন্য একটা কথা বলতে হয়, বাংলাদেশের জার্সি গায়ে হামজা চৌধুরীও খেলার কোনো কথাই ছিল না। দিন শেষে তিনি ভাগ্যক্রমে চলে এসেছেন আমাদের লাল সবুজের জার্সিতে। হয়তো হামজার মতোই আমরা পেয়ে যেতে পারি কুইন এবং কাভানকেও। এবার আসা যাক কুইন এবং কাভানের ছোট দুই ভাই রোনান সুলিভান ও ডেকলান সুলিভানের প্রসঙ্গে। বাফুফে ইতিমধ্যেই নিশ্চিত করেছে রোনান সুলিভান এবং ডেকলান সুলিভান ইতিমধ্যে বাংলাদেশের হয়ে খেলার আগ্রহ জানিয়েছেন। জুনে ছত্রিশ জন খেলোয়াড় যারা ট্রায়াল দিতে আসবে তাদের মধ্যে রোনান এবং ডেকলানও দুজন। আপাতত তারা আসলে অনূর্ধ্ব উনিশ দলের হয়ে দেখা যাবে তাদেরকে। জুনেই তারা বাংলাদেশে ট্রায়াল দিতে আসছেন। রোনান সুলিভান বাংলাদেশের পতাকা থাকা একটি জার্সি গায়ে দিয়ে তার অফিসিয়াল ইনস্টাগ্রামে ছবি আপলোড করার পর থেকেই আমরা বলতে পারছি যে রোনান সুলিভান বাংলাদেশের জার্সি গায়ে খেলার জন্য আগ্রহী। আমাদের তো স্বপ্ন ছিল বড় দুই ভাই কুইন ও কাভানকে পেয়ে যাব, আপাতত ছোট দুজনকে পেয়ে তো তাদের সাথে একটা সংযোগ রাখা যাচ্ছে। তো আপনার কাছে কি মনে হয় বাংলাদেশের জার্সিতে চার ভাইয়ের মধ্যে কে খেললে সবচেয়ে ভালো হবে? কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিন। আর সবসময় এরকম ফুটবলই আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।